হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়ি। তো আমাদের বাপের বাড়ির ওখানে মেলা স্টার্ট হয়ে গেছে, তো ওই জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি নেমে গেছি। আর এখানে দেখো এই আমাদের ছোট্ট ঠাকুর ঘর। এখানে দেখো ঠাকুমার সঙ্গে দেখা, প্রথমে ঠাকুমার সাথে এখানে কথা বলছি আমরা। তো বললাম তাড়াতাড়ি পুজো করে বাড়ি চলে এসো, আমরা বাড়িতে যাচ্ছি, তো বলে চলে এলে। প্রায় বাড়ি পৌঁছালাম একটা বেজে গেছে। তো একটা সময় চলে গেলাম মেলাতে মাকে নিয়ে। মা, দাদা ভাই, আমি আর মেয়ে, আমরা কজন মিলে মেলাতে বেরিয়ে পড়লাম। তো মেলাতে এসে এখানে দেখো প্রসাদ কিনতে শুরু করেছি। আর এখানে হচ্ছে মেন জিনিস এই ঘোড়া দিয়ে পুজো দিতে হয়। তো চলো এখানে ঘোড়াও নিয়ে নেব দুটো। নিয়ে দেখো মন্দিরে কতটা ভিড় হয়েছে। তো চলো একে একে ওরা পুজো দিয়ে বের হলে আমরাও পুজো দেব। তো তোমাদেরকে বলি, এটা হচ্ছে গাজী সাহেবের মেলা, তালডাঙ্গার গাজী সাহেবের মেলা। তো চলো এখানে আমাদেরকে ঘোড়া ঘোড়া দিয়ে পুজো দিতে হয়। পাশে একটা কালী ঠাকুরের মন্দির আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো। অনেকে এই গাজী সাহেবের মন্দিরে মানসিক করে যায়, অনেকে দূর অনেক দূর দূর থেকে এসে এখানে পুজো দিয়ে যায়। সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে স্নান করে পুজো দিয়ে যায়। শুনেছি নাকি ওই পুকুরে কোনো মানসিক থাকলে বাতাসা যদি ভাসায়, বাতাসাটা নাকি ভেসে থাকে, ডোবে না। এটা আমার শোনা কথা, বাট আমি কোনোদিন দেখিনি এটা, তো এটা আমি শুনেছি। তো এটা আমাদের অনেক পুরনো মেলা। তো মানে আমরা ছোট থেকে দেখে আসছি, আমার বাবারা পিসিরাও ছোট থেকে দেখে আসছে, মানে এটা অনেক মানে পুরনো মেলা এটা। তো বন্ধুরা ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব পাশের যে কালী ঠাকুরের মন্দিরটা আছে ওখানে যাব, ওখানে গিয়ে পুজো দেবো। তো দেখো ফাইনালি এখানে পুজো দিয়ে দিচ্ছি। পুজো দিয়ে চলো চারিপাশটা তোমাদেরকে দেখাই কত দোকান বসেছে এখানে। ওই যে প্রসাদের দোকান, ঘোড়া প্রসাদ নিয়ে কত দোকান বসেছে, এদিকেও আছে, ওদিকে রাস্তা থেকে ঢুকতে ওখানেও আছে। তো দেখো কত দোকান বসেছে। আর তোমরা কে কে এই মেলাতে এসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো একবার পুকুরটাকে দেখাই। ফার্স্ট আমরা এসে কিন্তু পুকুরে হাত পা ধুয়ে মাথায় জল ছড়া দিয়ে তারপর পুজো দিতে এসেছি। আর এই পুকুরে অনেকে স্নান করে নাকি, স্নান করলে ভালো। তো মেয়ের জন্য ওখান থেকে জল নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে স্নান করিয়ে দেবো। আর এখানে দেখো আমরা প্রত্যেক বছর এসে এখানে মানে যেসব এরা বসে থাকে, এনাদেরকে দু টাকা পাঁচ টাকা ঝক দিই, মানে ভালো। মেয়ে আগে যখন ফার্স্ট আমি আসতাম, মানে যখন মেয়ে হয়নি তখন আমি দিতাম, এখন মেয়ে হওয়ার পরে মেয়ে দেয়, তো দেয়া ভালো। তো চলো বন্ধুরা, মেলার কিছু ফেমাস খাবার কিনে নেওয়া যাক। তো এটা হচ্ছে আমাদের মেলার ফেমাস খাবার, জিলেপি, গজা, জিভে খাজা, মালপোয়া, বাদাম ছাপা, বাদাম ভাজা, এটা হচ্ছে মেলার ফেমাস খাবার। তো চলো মেলার মধ্যে একটু ঢুকলাম। তো এখানে মেয়ে বায়না করছে, মা আমি এই এরোপ্লেনটা, এই হেলিকপ্টারটা চড়বো। তো চলো ওকে এর মধ্যে তুলে দিলাম। যেহেতু এখন দুপুর টাইম, এখন মেলা পুরো খালি, তো ও একাই চড়ছে। বললো মা আমি চড়বো, আমাকে বায়না করছে। তো এইসব জিনিস মেলাঘাটে এইসব জিনিস ও চড়তে খুবই ভালোবাসে। তো চলো ওকে তুলে দিলাম এর মধ্যে। বাড়ি ফাইনালি চলে এলাম। আর এখন প্রচুর খিদে পেয়েছে, কেন আমি কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে। আর এখন বাজতে যাই মনে হয় দুটো আড়াইটা হবে। তো চলো মা রান্না করেছে দেখো ভাত, উচ্ছে আলু ভাজা আর ডাল, চিকেন, আর কাকিমা এই শঙ্কর মাছের তরকারিটা দিয়েছে। চলো খেয়ে নেওয়া যাক ঝটপট করে, তারপর কি কিনেছি তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে দেখো ঘোড়া, যে ঘোড়া দিয়ে পুজো দিয়েছি সেই ঘোড়াগুলো দেখাচ্ছি। আর আর কি কি কিনলাম চলো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। চলো আর কি কি খাবার নিলাম দেখো। এখানে নিয়েছি দেখো গজা, জিলাপিও নিয়েছি। আমার না জিলাপির থেকে গজাটা খেতে খুবই ভালো লাগে। আর আমি একটা নিয়েছি না বাদাম ছাপা, আমি বলি এটা নাও না গো আমি খাবো, তো বাদাম ছাপাটা নিয়েছি। কিন্তু প্রচুর মিষ্টি জানো, বাদাম ছাপাটা প্রচুর মিষ্টি, একটু খেলেই যেন কেমন হয়, খাওয়া যায় না। আর এখানে নিয়েছি জিলাপি। তো এগুলো বের করছি, সবাইকে দিয়ে দেব। তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। আর সবথেকে আমার প্রিয় যেটা হচ্ছে মানে খাবার, সেটা হচ্ছে এই বাদাম ভাজা। এই বাদাম ভাজাটা খেতে জাস্ট অসাধারণ লাগে, খুব ভালো লাগে এটা খেতে আমার। একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো, ছ টাকা সেল থেকে কত জিনিস কেনা হয়েছে দেখো। এগুলো সব মার জন্যে কেনা, ছ টাকা সেল থেকে দেখো। এই ডিবেগুলো কত সুন্দর দেখতে দেখো। আর এখানে দেখো ব্রাশ নিয়েছে ছ টাকা দামের, বলে নিয়েই নাও একটা, দেখি কেমন হয়। ছ টাকা দামের ব্রাশ নিয়েছে একটা, ছ টাকা দামের চা ছাঁকনি। আর এই ডিবেগুলো দেখো কি কিউট কিউট দেখো, একদম ছোট্ট ছোট্ট, কি সুন্দর দেখতে, খুব দারুণ দেখতে দেখো। আর কটা ঝুড়ি নেওয়া হয়েছে, এগুলো যা দেখালাম সব ছ টাকা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর এটা ছিল পার্ট ওয়ান, পার্ট টু নিয়ে আবার আসবো, নেক্সট পার্ট নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই গাইস।